Good morning student. দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যে সকল ছাত্রছাত্রীরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করেছিল তাদের টাকা দেওয়ার প্রক্রিয়া অনেক আগে থেকে শুরু হয়ে গিয়েছে। টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হওয়ার পর বেশ কয়েকবার এই স্কলারশিপের ফান্ড অ্যাভেলেবেল হয়েছিল। সেই সময় কিছু কিছু ছাত্রছাত্রী এই স্কলারশিপ থেকে টাকা পেয়েছে, কিন্তু অধিকাংশ ছাত্রছাত্রী এখনও টাকা পায়নি। কেন পায়নি, কবে ঢুকবে তোমাদের টাকা, স্বামী বিবেকানন্দ স্কলারশিপের অ্যাপ্লিকেশান তোমাদের কোথায় পড়ে আছে, বিএডে যারা রিনিউয়াল করেছিলে তোমাদের অ্যাপ্লিকেশান কোথায় পড়ে আছে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে ডিটেলসে জানাবো। তাই ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, কথাগুলো শুনতে থাকো। এবার হচ্ছে অনেক ছাত্রছাত্রী আশা করেছিল লোকসভা ভোটের আগে সরকার সমস্ত পড়ুয়াদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপে টাকা দেবে, কিন্তু অলরেডি পশ্চিমবঙ্গে লোকসভা ভোট শুরু হয়ে গিয়েছে, স্কলারশিপে টাকা দেওয়ার কাজকর্ম সেভাবে শুরু হয়নি। আসলে কি তাই লোকসভা ভোটের জন্য বন্ধ রয়েছে স্কলারশিপ টাকা দেওয়ার প্রক্রিয়া? এ নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তাহলে দেখো, বিগত উনিশে এপ্রিল থেকে অলরেডি শুরু হয়েছে পশ্চিমবঙ্গে প্রথম দফা লোকসভা নির্বাচন। যেহেতু বিভিন্ন জেলা জেলা অলরেডি লোকসভা নির্বাচন শুরু হয়ে গেছে, তাই এবার জেনে নিন লোকসভা নির্বাচন ছাত্রছাত্রী স্কলারশিপের টাকা পেতে কতটা প্রভাব ফেলবে। তাহলে জেনে নাও। প্রথমে জানিয়ে রাখি, যে সকল ছাত্রছাত্রীদের স্কলারশিপের আবেদন শুধুমাত্র সাবমিট অবস্থায় পড়ে রয়েছে, তোমাদের স্কলারশিপের টাকাটা যে শুধু সাবমিট অবস্থায় পড়ে রয়েছে, অর্থাৎ এখনও পর্যন্ত স্কুল বা কলেজ থেকে ভেরিফাই করা হয়নি, তাদের ক্ষেত্রে টাকা পেতে অনেকটাই দেরি হবে। কারণ যেহেতু স্কুলগুলিতে অলরেডি গরমের ছুটি পড়ে গিয়েছে, তার সঙ্গে লোকসভা নির্বাচন চলছে, তাই স্কুলের যে শিক্ষকগুলি স্কলারশিপে ভেরিফাই করে থাকে সেই শিক্ষকগুলি যদি লোকসভা নির্বাচনে ডিউটি থাকে তাহলে তোমাদের স্কুল ভেরিফিকেশন প্রক্রিয়াটা অনেকটা লেট হবে এবং তোমাদের টাকা ঢুকতে অনেকটা লেট হবে। এছাড়াও আরেকটি প্রবলেম হচ্ছে, যে সকল ছাত্রছাত্রী স্কুল ভেরিফিকেশান প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেছে, তোমাদের ভেরিফিকেশান হয়ে গেছে, ফলোয়ার করে দিয়েছে, কিন্তু জেলা ভেরিফিকেশান প্রক্রিয়াটা এখনও সম্পন্ন হয়নি, জেলা ভেরিফিকেশান প্রক্রিয়াটা এখনও সম্পন্ন হয়নি। তাদের ক্ষেত্রে জানিয়ে রাখি, ভোটের জন্য বিভিন্ন জেলা আধিকারিকদের নানান কাজকর্ম করে থাকে, তাই লোকসভা ভোট হওয়ায় ছাত্রছাত্রীদের স্কলারশিপে ভেরিফিকেশান প্রক্রিয়াটা দেরি হবে এবং টাকা ঢুকতেও তোমাদের দেরি হবে। নেক্সট হচ্ছে, যে সকল ছাত্রছাত্রীরা সমস্ত ভেরিফিকেশান প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেছে, স্কলারশিপের আবেদনপত্রটি অ্যাপ্রুভ অবস্থায় পড়ে রয়েছে, আমি স্ক্রিনে দেখাচ্ছি, তোমরা দেখো এই একটি অ্যাপ্লিকেশান যেটা স্ট্যাটাস দেখাচ্ছে অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভড অবস্থায় পড়ে আছে, কিন্তু টাকা ঢোকেনি তোমাদের। এই বললাম যে এক্ষুনি যে সকল ছাত্রছাত্রীদের সমস্ত ভেরিফিকেশান প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেছে এবং স্কলারশিপের আবেদনপত্রটি অ্যাপ্রুভ অবস্থায় পড়ে রয়েছে, সেই সকল ছাত্রছাত্রীদের স্কলারশিপের টাকা পেতে বেশি সময় লাগবে না। কারণ নিম্নস্তর অর্থাৎ স্কুল শিক্ষা বা জেলা স্তরের আধিকারিকদের লোকসভা নির্বাচনের জন্য বিভিন্ন দায়িত্ব থাকলেও উচ্চস্তরের পদাধিকারী ব্যক্তিদের ভোটের জন্য বেশি দায় দায়িত্ব থাকে না, তাই স্কলারশিপের টাকা দেওয়ার কাজকর্ম তারা চালিয়ে যায়। তাহলে অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ যাদের হয়ে গেছে তাদের কয়েকদিনের মধ্যে তোমাদের টাকা ঢুকে দেবে। অ্যামাউন্ট not disbursed yet লেখা আছে, অ্যামাউন্টে এখনও ছাড়া হয়নি, অ্যামাউন্ট ছাড়া হলে তোমাদের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঠিক ঢুকে যাবে।
তাই যে সকল ছাত্রছাত্রীদের স্কলারশিপের আবেদন অ্যাপ্রুভ অবস্থায় রয়েছে তারা স্কলারশিপের ফান্ড অ্যাভেলেবেল হলে টাকা পাবে। এক্ষেত্রে তোমার যদি স্কলারশিপের আবেদনপত্রটি অ্যাপ্রুভ অবস্থায় রয়েছে তাহলে আর কয়েকদিনের মধ্যে অপেক্ষায় অবসান ঘটবে এবং তুমি তোমার স্কলারশিপে প্রাপ্য টাকা পেয়ে যাবে। তোমরা বুঝতে পারলে তাহলে অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ যাদের আছে স্কলারশিপের টাকা তোমরা বেশি দিন লাগবে না, তোমরা পেয়ে যাবে। আর তোমরা যদি অ্যাপ্লিকেশান স্ট্যাটাস চেক করতে চাও তাহলে ট্র্যাক অ্যাপ্লিকেশান যাবে, লগ ইন করে তোমরা এখানে অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা চেক করে নেবে। তোমাদের অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ হয়ে গেছে, অ্যাপ্লিকেশান ফরওয়ার্ড করে দেওয়ার পর অ্যাপ্লিকেশান তোমাদের অ্যাপ্রুভ হয়ে গেছে। এবার কিছুদিনের মধ্যে তোমাদের টাকা চুবে ঢুকে যাবে। এবার হচ্ছে যারা বিএড রিনিউয়াল করেছিলে, যারা বিএডে রিনিউয়াল করেছিলে, তোমাদের বলে রাখি যে বিএডে যারা রিনিউয়াল করেছিলে, রিনিউয়াল করার পর দু মাসের মধ্যে তোমাদের টাকা ঢুকে যায়। এই যে প্রোফাইলটা দেখাচ্ছি, এই প্রোফাইলটা হচ্ছে বিএডে রিনিউয়ালের স্টুডেন্টের প্রোফাইল। এই বিএডে রিনিউয়াল করেছিল আঠাশ তারিখের দিকে, ওরা অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ হয়ে গেছে, আজকে তিন তারিখের দিকে অ্যাপ্রুভ হয়ে গেছে। এবার দেখো স্বামী বিবেকানন্দ স্কলারশিপের নতুন ফান্ড কবে অ্যাভেলেবেল হবে, কতদিনের মধ্যে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে স্কলারশিপের টাকা দেওয়া হবে, সমস্ত কিছু আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক করে রাখো, কমেন্ট করে রাখো, শেয়ার করে দাও এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।